সেই স্বাদ, সেই
এই ম্যাটটাই নেব। তাহলে চলো ম্যাটটা নিয়ে।
আমি একটা দুটো পেয়েছি। তো গাইস জায়গাটা এবার সেরকম হয়ে গেল, বেশ খোলা হয়ে গেল প্রায় 10 বছর। আর এদিকে আমার বাবা তারাই ব্যবসা করেছে। রাধে রাধে। তো কি সব ভালো তো? তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই, আমার গ্রাম থেকে। তো এখন যাচ্ছি একটু মাঠের দিকে, আর মাঠের দিকে যাচ্ছি যে কারণে সেটা হলো শশা মশা খেতে যাচ্ছি, একটু মাঠের ফলমূল খাবো আর কি। তো চলো যাওয়া যাক, আর গিয়ে দেখি কে কে আছে। তো বলা আছে দু তিনজনকে, তো দেখি এখন সেখানেই যাবো। তো চলো এখন দেখি যে গিয়ে শশা পাওয়া যায় কিনা আজকে, কারণ অনেকদিন পর আজকে মাঠের দিকে বেরোচ্ছি। এর আগে একবার লাস্ট ভিডিও হয়েছে আম খাওয়া, সেটা 1 বছর হয়ে গেল প্রায়। তো চলো দেখি। তো গাইজ আমরা এখন আপাতত 3-4 জন মিলে বেরিয়ে পড়েছি শশা খেতে। তো দেখা যাক কার জমি শশা কার কাটবো।
পাশে সুসা ভুই।
পাশে শশা জমি আছে, কিন্তু এখানে যদি ঢুকি তাহলে বিশাল রিস্ক হয়ে যাবে, তো এখানে যাওয়া যাবে না। তো
কি হলো?
চলো দেখি এখন এই আফ্রিকার জঙ্গল থেকে কতদূর যাওয়া যায়, পার হতে পারি কিনা। This is কলা বাগান, আর এখন যাবো আমাদের শশা বাগান। তো চলো দেখি। তো গাইজ আপাতত পৌঁছে গেছি আমরা শশার জমিতে, কিন্তু শশা খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি তো পেয়ে গেছি,
হাল খুব খারাপ মনে হচ্ছে, বেশি দেখা পেয়েছিস তো
একটা কলা পেয়েছি আমি।
ব্রো, ভিতরে ঢুক, নাহলে পাবি না। অন্যায় করলি তো।
এগুলো তোমার ভালো লাগে, সারা গাল দিছে
গাইজ সস ওই দেখ, ওই ভিতরে ঢুক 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 না, ওই দেখ আছে ভিতরে,
এখন সিদ্ধ হয়ে যাবো, তাম গরম হবে তো।
না ঢুকলে পাবি না। গাইজ শসা তো মোটা হয়ে গেছে, বড় মানে বুড়ো হয়ে গেছে, এ নেই চলে গা।
नहीं चला পটল খাएगा পটল।
আচ্ছা আচ্ছা,
আরে যা জমিতে জল দিয়েছে রে, এত ঢোকা যাবে না। আরে আমি একটা দুটো পেয়েছি, এখন খেতে খেয়ে এখন স্বাদ মেটাতে হবে।
কোথায় একটা ইয়ে দাও, লঙ্কা দাও।
এই কটা তুলেছিস? তো চলো এখন এটাই খাই, কি করবো কিছু করার নাই।
একটা বেশি, একটাই ভাগ দে তো।
তো চলো খেয়ে নি, যে তোমার সাথে কথা। মিশা মিশা রাজ বিট লবণ মিশা।
মিশে চামচে তো ছিলতে ছিলতে ইয়ে হয়ে যাবে,
গাইস যা ঝাল হয়েছে কি বলবো, লেভেলে ঝাল।
লেলে খরচা
লেলে খরচা। এটা ভালো লাগবে না,
চামড়া চামড়া
সেই স্বাদ, সেই
কাউকে ভাগ দেওয়া হবে না।
কচি কচি বেশি তো তোরা।
বুড়ে হবে না, এটা পোকা হবে।
হ্যাঁ ভুক নে।
তুই তো বেঁকে চলে এসেছে,
হ্যাপি বার্থডে টু মা।
বুম চাং করছে রে ছোড়া।
এই ছোট তো আরো আরো ঘৃণা ছাড়া গাল দিছে।
সেই ঝাল, সেই ঝাল, ওকে জিভ বেরিয়ে গেছে, ঘেমে স্নান হয়ে গেছে, আবার চশমা খুলে যাচ্ছে।
হটো খাই। এই লালটা দেন একটু।
তো গাইস আমরা এখন আপাতত খেয়ে চলে এসেছি শশা, তো এখন খাবো আইসক্রিম। আইসক্রিম ভান্ডারে এখন আমাদের ফোন ঢুকছে এখন।
এই যে আমুল বাটারস্কচ আমুল 45 টাকা দাম।
ক টাকা দাম? ক টাকা দাম এটা? ইয়া বাবা রে,
সস্তা করে বল, সস্তা করে।
সস্তা করে তাহলে এটা খেতে হবে না, সস্তা করে 15 টাকা দিয়ে খাবো।
আমুল চকলেট নাকি চকোবার?
চকোবার, হ্যাঁ আমুলের।
বার বার তো দেখ।
আর একটা আছে পাঞ্জাবি কুলফি,
আইসক্রিম খাওয়া
আর একটা আছে এই যে আমুলের পাঞ্জাবি কুলফি, ঠিক আছে।
আচ্ছা
আছে আছে।
আর মিলের যা আছে সব এটুকু
আচ্ছা, মানে মন্ডলে যা আছে সব আছে, প্লাস তার কাছে আমুলটা আছে, তাই তো?
দেবো।
পাঞ্জাবি কুলফিটা দে।
ঠিক আছে, তো চলো দেখি এখন কি খাই দেখি আমরা। চলো তো এখন এনেছি কর্নেটো, কর্নেটোটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। চলো তো গাইস আপাতত ঘুরে ফিরে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো, ঠান্ডা লেগেছিলো তবুও আইসক্রিম খেয়ে নিলাম, যা হবে হবে। তো চলো এখন বাড়ি যাই, স্নান ফান করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আজ থেকে সকাল থেকে আবার কন্টিনিউ করছি। এখন যাচ্ছি দোকানের উদ্দেশ্যে, আর দোকানে গিয়েই প্রথম কাজ হচ্ছে দোকান খুলে দোকানের যা কাজকাম আছে সেগুলো মেটাতে হবে, মানে পুজো করা টুজো করা হ্যান ত্যান সব কিছুই। তো চলো আগে দোকান যাওয়া যাক, দেন কথা হচ্ছে। তো এদিকে এখন চলে আসছি দোকান থেকে বাড়ি, কারণ বাড়ি এসছে এই কারণে, কারণ বেলা হয়ে গেছে অনেক। আর এখন যেতে হবে বহরমপুর, কিছু ছবির কাজ টাজ রয়েছে, তো সেইগুলো নিয়েই। তাহলে চলো এখন বাড়ি ঢুকি, বাড়ি চলে এসেছি। তো চলো বাড়ি ঢুকি, তারপর আবার বেরোবো বহরমপুরের উদ্দেশ্যে। তো এখন চলে এসেছি প্রাঙ্গণ মার্কেট, এখানে কিছু কাজ আছে, কাজটা সেরে তারপর যাবো বাড়ি। তো চলো দেখে মার্কেটে কাজটা করে নিয়ে গেছে।
এখন লাগবে একটা ম্যাট, মানে আমার যে কম্পিউটার টেবিলটা রয়েছে বাড়িতে, তো সেই কম্পিউটার টেবিলের জন্য একটা ম্যাট লাগবে। তার জন্য চলে এসেছি এখন মানে পুরাতন হসপিটালের সামনে এই দোকানটায়। তো এখান থেকে এই ম্যাটটাই নেব। তাহলে চলো ম্যাটটা নিয়ে এখন বাড়ি যাওয়া যাক। আর বাড়ি যাওয়ার পথে জায়গাটা বেশ ভালো লাগছিলো, ওই জন্য ভিডিওটা ক্যাপচার করলাম আর কি। তো যাই হোক, এখন থেকে ডিরেক্ট এখন বাড়ি যাবো। বাড়ি গিয়ে আমি আগে মানে আমার কম্পিউটার টেবিলটাকে সেট করবো আগে, তারপরে স্নান টান করে তারপর আবার দোকান চলে যাবেন। তাহলে চলো এখন বাড়ি যাওয়া যাক।
গাইজ আপাতত চলে এসেছি বাড়ি, বাড়ি এসে এটা এখন সেট করবো আমার টেবিলে, মানে কম্পিউটার টেবিল যেখানে আছে ওখানে আর কি। তো চলো এটা সেট করে নিই। গাইজ আপাতত অবস্থা ছিল ঠিক এরকম, এরপরে দেখা যাক এর চেঞ্জ কি হয়। তো চলো দেখা যাক। তো গাইজ জায়গাটা বেশ এরকম হয়ে গেল, বেশ ভালোই লাগছে দেখতে। এতক্ষণ তো জাতামাতা হয়েছিল আর কি, তো কিনে কাজ লেগে গেল বেশ ভালোই। তো চলো এখন হয়ে গেছে বিকেলবেলা, আর এখন রয়েছি দোকানে, মানে রয়েছি বলতে গেলে এসেছিলাম দোকানে, কিন্তু দোকান থেকে এখন এসেছি একটু বাইরে, কারণ হচ্ছে দোকানে কাস্টমার নেই, ভালো লাগছে না, ভালো হেঁটে হেঁটে নিই। আর আগে আমাদের এই জায়গাটা না, মানে আমাদের যে মোড়টা পুরোটা ফাঁকা ছিল, এখন অনেকগুলো দোকান টোকান, এখানে বড় সেটা মার্বেলের দোকান হয়েছে, এদিকেও একটা দোকান রয়েছে, এখানেও একটা পাইকারি দোকান রয়েছে। তো জায়গাটাকে পুরোপুরি ফাঁকা ছিল আমরা যখন দোকান করি, ব্যবসা করি তখন। তো এখন বেশ ভালো লাগে যে জায়গাটা এরকম জমজমাট হয়ে গেছে, খুব সুন্দর। আর জানি আস্তে আস্তে আরও হয়তো দোকান টোকান হবে আর কি। মানে এই রাস্তাতে আগে মানুষ আসতেই ভয় করতো একটা সময়, আর আমরা যখন দোকানে আসতাম তখনও সেই একই অবস্থা। মানে দোকানে আমরা দোকানে আসতাম মানে তিনটে দোকান ওখানে থাকতো। এদিনটা আমাদের আজ বহু বছর থেকে এই মানে দোকানটা রয়েছে, আমারই খোলা হয়ে গেল প্রায় 10 বছর। আর এদিকে আমার বাবা তারাই ব্যবসা করেছে কয়েক বছর, মানে প্রায় আমাদের দোকানটা খোলা প্রায় 15-20 বছর হয়ে যাবে। মানে তখন ছিল মানে জায়গাটা ওই তিনটে মাত্র দোকান, এখন যে কত দোকান, মানে মাঠের মিডিল দিয়ে চলে গেছে আমাদের এই একটা রাস্তা, চারিদিকটা সবুজ আর সবুজ আর সবুজ। এদিকে সূর্যাস্ত হয়ে গেছে। তো চলো এখন আবারও যাওয়া যাক আমার দোকানের দিকে, ঘুরে নিলাম অনেকটাই। তো চলো আপাতত নিয়ে নিয়েছি হালকা করে একটু চা, আর চাটা খেয়ে যাবো দোকানে। কারণ কাস্টমার তো দোকানেও নেই অবশ্য, তাও চাটা খেয়ে দোকানে যেতে হবে। দোকানটা ফাঁকা খোলা আছে আর কি। তো যাই হোক, চাপ নেই অতটা, ক্যামেরা লাগানো আছে। শান্তি গাইস, দারুণ চা করে গাইস, কি বলবো। এখানে একটাই দোকান আছে চায়ের, তো বেশ ভালো চা করে।
আপাতত ভিডিওটা এডিট করার সময় ভিডিওটা এন্ড করছি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো।